আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাদের আজকের ক্লাসটি হলো শর্ত জাজা নিয়ে আলোচনা। শর্ত জাজার মাঝে কখন জজম হয়, কখন হয় না, এই নিয়ে এখানে চারটি সুরত উল্লেখ করা হয়েছে। শর্ত এবং জাজাতে জজম হওয়ার দিক থেকে চারটি সুরত। এখানে চার সুরতের সবগুলোরই কোরআনের আয়াত দ্বারা উদাহরণ দেওয়া হয়েছে। চার সুরতের তিনটি করে কোরআনের আয়াত রয়েছে, মোট তিন চারা বারো। এখানে বারোটি কোরআনের আয়াত দ্বারা উদাহরণ দেওয়া হয়েছে শর্ত জাজা জজম হওয়া না হওয়ার ব্যাপারে। তাহলে প্রথম হলো প্রথম নিয়ম। তাহলে আমাদের চারটি নিয়ম এখানে মুখস্থ রাখলে যথেষ্ট। চারটি নিয়ম কি? এক নম্বর নিয়ম হলো শর্ত এবং জাজা উভয়টি ফেলে মুজারা হলে উভয়টিতে জজম দেওয়া ওয়াজিব। তাহলে জজম হওয়ার এক নম্বর স্রোত হলো কি, যদি উভয়টি ফেলে মুজারা হয়, শর্ত ফেলে মুজারা, জাজাও কি ফেলে মুজারা, তাহলে উভয়টিতে জজম দেওয়া ওয়াজিব। যেমন ওয়ামা তাফআলু মিন খাইরি ইয়ালামহুল্লাহ, মা তাফআলু, এ তাফআলু এটা হলো শর্ত, আর ইয়া আলাম এটা হলো কি জাজা। এখানে শর্ত এবং জাজা উভয়টি ফেলে মুজারে, এবং শুরুতে মা হলো কি আসমে জাজেমা, ইসমে জাজেমা। এ মা পরবর্তী শব্দকে পরবর্তী দুইটি ফেলে মুজারকে কি দেয়? জজম দেয়। এই হিসাবে তাফআলু এটাকে জজম দিয়েছে ইসকাতে নুন দ্বারা। তাফআলু না, নুন ছিল, এ নুনকে বিলুপ্ত করার মাধ্যমে জজম দিয়েছে। আর ইয়া আলাম হুল্লাহ, ইয়া আলাম এটা হলো কি জাজা, এ জাজাকে জজম দিয়েছে সুকুনে লফজিয়া দ্বারা। কি দ্বারা? সুকুনে লফজিয়া দ্বারা। তাহলে কি বুঝতে পারলাম আমরা যে শর্ত এবং জাজা উভয়টি এখানে ফেলে মুজারা হওয়ার কারণে জজম হয়েছে। প্রথমটিতে জজম হয়েছে ইসকাতে নুন দ্বারা, মানে নুনের আবি বিলুপ্ত করার দ্বারা। দ্বিতীয়টিতে জজম হয়েছে সুকুন দ্বারা। এটা তারকিব। মা ইসমে ইস্তেফহাম, তাফআলু ফেল, ওয়াও জমি তার ফাইল, মিন খাইরিন যার মাঝে মিলে তাফআলুর সাথে মুতাআল্লিক, ফেল ফাইল মুতাআল্লিক মিলে শর্ত। ইয়া আলাম হুল্লাহ, ইয়া আলাম ফেল, হু হলো মফউল বিহি, আল্লাহ লফজ হলো তার ফাইল, ফেল ফাইল মফউল বিহি মিলে কি জাজা, শর্ত জাজা মিলে জুমলায় শর্তিয়া। এক নম্বর টিকা রয়েছে, এক নম্বর টিকার মাঝে তার কিছু বিশ্লেষণ দেওয়া রয়েছে, অর্থটাও দেওয়া আছে যে তাফআলু এবং ইয়া আলাম দুইটি ফেলে মুজারেকে মা শব্দটি ইসকাতে নুন এবং সুকুন দ্বারা জজম দিয়েছে। কেননা এই মাটি হলো আল কালিমুল মুজাজাত শর্তিয়া, মানে মা হলো এমন কালিমা যেটা যাকে দেয় জজম দেয় এবং শর্তের অর্থ দেয়, এখানে কালিমুল মুজাজাত শর্তিয়া এর অন্তর্ভুক্ত। তাফআলু হলো শর্ত আর ইয়া আলাম হলো কি জাজা অর্থ।
তোমরা যে কোনো সৎ আমল করবে আল্লাহ তাআলা তা জানেন। তোমরা যে কোনো সৎ আমল করবে আল্লাহ তাআলা তা কি জানেন। একটি উদাহরণ। দুই নম্বর, ওয়ামা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ। এখানে তুকাদ্দিমু, কদ্দামা ইউকাদ্দিমু বাবে তাফঈল, কদ্দামা ইউকাদ্দিমু, ইউকাদ্দিমু থেকে জমা মুজাক্কার হাজির থেকে হলো কি তুকাদ্দিমুনা, শেষে একটি নুন ছিল, এই নুনকে বিলুপ্ত করার মাধ্যমে জজম দিয়েছে কে? এই যে শুরুতে মা। আর সর্বশেষ হলো কি তাজিদুহু ইনদাল্লাহ, তাজিদুনা, এখানে একটি কি ছিল? নুন ছিল, এই নুনকে বিলুপ্ত করার মাধ্যমে জজম দিয়েছে। তাহলে এখানে তুকাদ্দিমু লিআনফুসিকুম, তুকাদ্দিমু ফেল ওয়াও জমির ফাইল, লিআনফুসিকুম এটা হলো মুতাল্লিকে আউয়াল, মিন খাইরিন মুতাল্লিকে সানি, ফেল ফাইল তার উভয় মুতাল্লিক মিলে হলো কি শর্ত, আর শুরুতে মা হলো কি ইসমে, ইসমে শর্ত, ইসমে শর্ত। আর তাজিদুহু ইনদাল্লাহ, তাজিদু ফেল ওয়াও ফাইল, হু হলো কি মফউলে বিহি, ইনদাল্লাহ এটা হলো কি তাজিদুর মফউলে ফিহি, ফেল ফাইল মফউলে ফিহি মিলে কি জাজা, শর্ত জাজা মিলে জুমলায় শর্তিয়া। তাহলে এখানে শর্ত এবং জাজা উভয়টি ফেলে মুজারা হওয়ার কারণে জজম হয়েছে, উভয়টিতেই ইসকাতে নুন দ্বারা জজম হয়েছে। তোমরা যে কোনো ভালো কাজ নিজেদের জন্য করবে তা আল্লাহ তাআলার কাছে পাবে। তাহলে কোনো ভালো কাজ করলে আল্লাহর কাছে কি পাবে? শর্ত জাজা। আরেকটু উদাহরণ, ওয়ামাইয়ুতিইল্লাহ ওয়া রাসূলাহু, মাইয়ুতিইল্লাহ ওয়া রাসূলাহু এটা হলো শর্ত, ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিল আনহার এটা হবে কি জাযা। এখানে শর্ত এবং জাযা উভয়টি ফিলে মুজারে। ইউতি আতা ইউতিউ কি বলা হলো? আতা ইউতিউ কোন বাব? বাবি ফাল, আল ইতাআত মাসদার। তাহলে ইউতিউ মাঝখানে একটি ইয়া ছিল, ইউতিউ এটাকে জজম দিতে গিয়ে আইনের উপরে সুকুন হয়েছে, আর এর আগে ইয়া সুকুন ছিল, দুই সুকুন একত্রিত হওয়া ইয়াটাই বিলুপ্ত হয়ে গেছে, ফলে ইউতি মাই ইউতি। পরবর্তীতে এই আইন শব্দটিকে আল্লাহ শব্দের পরবর্তী সুকুন শব্দের সাথে মিলিয়ে পড়তে গিয়ে আইনের নিচে জের দেওয়া হয়েছে, আসাকিন ইজা হুররিকা হুররিকা বিল কাসরি, এই কাদের ভিত্তিতে জের দেওয়া হয়েছে। মাই ইউতিইল্লাহ, মাই ইউতিইল্লাহ শুরুতে মান হলো কি আসমায়ে জাজেমা, আসমায়ে জাজেমা আমরা জানি নয়টি, মানমা ইনামাতা আইয়ুন আন্না ইজমা হাইসুমা মাহামা, এর মাঝে প্রথমটাই কি মান আর দ্বিতীয়টা হলো কি মা, উপরে দুইটা হলো দ্বিতীয়টা আর এটা হলো কি প্রথমটা মান। মানে কি আমল করে পরবর্তী দুটি ফেলে মুজারকে জজম দেয়, এই হিসাবে ইউতে এটাকেও জজম দিয়েছে সুকুন দ্বারা, বাকি ভিন্ন কারণবশত আইনের নিচে কি দেওয়া হয়েছে কাসরা দেওয়া হয়েছে পরের শব্দের সাথে মিলা পড়ার কারণে। তাহলে ইউতে মান ইসমে শর্ত, ইউতে ফেল হুয়া জমির ফাইল, আল্লাহ শব্দ হলো মাতুফ আলী ওয়া হরফাত, রসুলাহু মুজা মুজাফ ইলে মিলে কি মাতু, মাতুফ আলী মাতু মিলে কি ইউতে এর মফুলে বিহি।
ফেল ফাইল মফউল বিহি মিলে শর্ত। ইউদখিল হু, ইউদখিল ফেল, এর মাঝে হু আজমি তার ফাইল, আর হু হলে কি মফউলে বিহি। ইউদখিল বাবিফাল থেকে হওয়ার কারণে এই যে হুটা হলো মফউলে বিহি, বাবিফাল থেকে আসলে এটা মুতাদ্দি হয়। আর জান্নাতিন মৌসুফ, তাজরি ফেল, মিন তাহতিহা এটা হবে তাজরির সাথে মুতাল্লিক, আল আনহার এটা হলো তাজরি ফাইল, ফেল ফাইল মুতাল্লিক মিলে জুমলায় ফেলিয়া হয়ে জান্নাত মৌসুফের সিফত, জান্নাত নাকেরা, নাকেরা বলে জুমলা এখানে কি সিফত, মৌসুফ সিফতের তারকিব, মৌসুফ সিফত মিলে ইউদখিল হু এর মফউল ফিহি, ফেল ফাইল মফউল ফিহি মিলে কি জাজা, সজাজা মিলে জুমলায় শর্তিয়া। যে আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবে, ইউদখিল হু আল্লাহ তাআলা তাকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যা নিচ দিয়ে নহর প্রবাহিত হবে। তাজরি যারা ইয়াজরি আল জারিউ বাবে জরবা, যারা ইয়াজরি ইয়াজরি ইয়াজরিয়ানে ইয়াজরুনা, তাজরি তাজরি, যে তাজরি ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা, তাহলে যার নিচ দিয়ে কি হবে নহর প্রবাহিত হবে। নাহরুনে যেমন আনহার মানে কি নহর, নদী। তাহলে এক নম্বর শর্ত গেল কি যে শর্ত জাজা উভয়টি ফেলে মুজরা হওয়ার কারণে এখানে জজম হয়েছে। বাকি জজম হয় বিভিন্নভাবে, ইসকাতে নুন দ্বারাও জজম হয় এবং কি সুকুন দ্বারাও জজম হয়। দুই নম্বর শরত হইল শুধু শর্তটি ফেলে মুজরা হলে, কি বলা হলো শুধু শর্তটি ফেলে মুজরা হলে শর্ত এর মাঝে জজম দেওয়া ওয়াজিব। শুধু শর্ত, যেখানে কালারিং করা আছে শুধু শর্তের মাঝে। মাইয়ুতি'র রাসূলা, কি বলা হলো মাইয়ুতি'র রাসূল, এখানে ইউতি' ইউতি' এটা হলো কি শর্ত, আর মানটা হলো কি ইসমে শর্ত, মানে শর্তের কালিমা হলো কি মান, আর ইউতি শব্দটা হলো শর্ত। এখানে শর্তটি কি ফেলে মুজারে, এই কারণে জজম হয়েছে ওয়াজিবের ভিত্তিতে। আর জাজা যেটা রয়েছে ফাকাদ আতা আল্লাহ, জাজা এটা কি হয় না ফেলে মুজারা হয় না বিদায় এখানে কি হবে না জজম, শাব্দিক কোনো জজম হবে না। তাহলে আমরা এখানে নিয়মটা কি পড়লাম, যদি শুধু শর্তটি ফেলে মুজারা হয়, এখানে শুধু শর্তটি কি ফেলে মুজারা, এই কারণে এখানে শর্তের মাঝে জজম দেওয়া হয়েছে। মাইয়ুতি'র রাসূলা, জজমটা কিভাবে হইল, আইনের উপরে সুকুন ছিল কিন্তু পরের শব্দের সাথে মিলা পর থেকে কাসরা দেওয়া হয়েছে, ওটা তারকে মান ইসমে শর্ত, ইউতি ফেল হুয়া জমিতা ফাইল আর রাসূল মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে হলো কি শর্ত। ফাকাদ আতা আল্লাহ, ফাটা হলে হবে কি ফায়ে জাযাইয়া, কদ আতা, কদ আতা ফেল হুয়া জমিতার ফাইল, আল্লাহ লফজ হবে কি মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে জাযা, শর্ত জাযা মিলে জুমলায় শর্তিয়া। যে রাসূলের অনুসরণ করবে অবশ্যই সে আল্লাহর অনুসরণ করবে, করলো। দুই নম্বর মেসাল, ওয়ামান ইউতিইল্লাহ ওয়ার ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহ, এখানে মাইয়ুতিইল্লাহ ওয়ার রাসূল একই তারকিব, যে এখানে শুধু শর্তটি কি ফেলে মুজারে, আর জাযা যেটা রয়েছে ফাউলাইকা মা'আল্লাযীনা, এ জাযা এটা কি হয় নাই, মানে জুমলা ফেলে হয় না, জুমলা ইসমিয়া। এই কারণে শুধু শর্তের মাঝে কি দেওয়া হয়েছে, জজম দেওয়া হয়েছে সুকুন দ্বারা, পরবর্তী শব্দের সাথে মিলা পড়ার কারণে এটাকে কাসরা দেওয়া হয়েছে। মাইয়ুতিইল্লাহ ওয়ার রাসূল, যারা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করবে তারা ওই সমস্ত ব্যক্তিদের সাথে থাকবে। ফাউলাইকা মা'আল্লাযীনা, যারা তারা ওই সমস্ত ব্যক্তিদের সাথে থাকবে আল্লাহ তাআলা যাদেরকে নিয়ামত দিয়েছেন। আনআমাল্লাহু আলাইহিম, আনআমা ইউনইমু, আল ইনআমু কোন ভাবে এটা বাবে ফাল, আনআমাল্লাহু আলাইহিম, আল্লাহ যাদেরকে নিয়ামত দিয়েছেন তাদের সাথে তারা থাকবে। ওয়া মান ইয়াতাসিম বিল্লাহ ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। মাই ইয়াতাসিম, ইআতাসামা ইয়াতাসিম, এটা হলো কি বাব ইফতিয়াল, বাবে ইফতিয়াল, ইয়াতাসামা ইয়াতাসিমু। ওয়া মান ইয়াতাসিম, এখানে কি হয়েছে, শুধু শর্তটি ফেলে মুজারে, আর জাযা যেটা রয়েছে ফাকাদ হুদিয়া, ফাকাদ হুদিয়া, জাযা হলো কি ফেলে মাজি। তাহলে শুধু শর্তটি ফেলে মুজারা হওয়ার কারণে শর্তের মাঝে ওয়াজিবের ভিত্তিতে জজম দেওয়া হয়েছে সুকুন দ্বারা। ইয়া আতাসিম, সুকুন দ্বারা কি দেওয়া হয়েছে, জজম দেওয়া হয়েছে। মাইয়া আতাসিম বিল্লাহ, যে আল্লাহকে পাকড়াও করবে, মানে যে আল্লাহ মানে যে আল্লাহকে ধরবে, ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, অবশ্যই তাকে সঠিক পথের দিকে কি করা হবে, পথ দেখানো হবে। হুদিয়া, হাদা ইয়াহদি থেকে মজহুল ইসিকে হুদিয়া, হুদিয়া মানে তাকে সঠিক পথে, সিরাতিম মুস্তাকিম, সঠিক পথের দিকে পথ দেখানো হবে। তাহলে এই দুটি সুরাতের মাঝে জজম দেওয়া ওয়াজিব। প্রথমটিতে শর্ত জাযা উভয়টিতে জজম দেওয়া ওয়াজিব, দ্বিতীয় সুরাতে শুধু শর্তের মাঝে জজম দেওয়া ওয়াজিব। এগুলো মুখস্থ রাখতে হবে। আরবি ইবারত পড়তে হলে এগুলো কি রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। তিন নম্বর সুরত, শর্ত এবং জাযা কোনোটি ফেলে মুজারে না হয়, শর্ত এবং জাযা কোনোটি যদি ফেলে মুজারে না হয় তাহলে এখানে কোনো আমল করবে না, মানে শাব্দিক কি করবে না, কোনো আমল করবে না। তাহলে এখন যে আমরা তিনটা মেসাল পাবো, এই তিনটি মেসাল হলো কি, শর্ত এবং জাযা কোনোটি ফেলে মুজারে হয় না বিদায় এখানে কোনো আমল হবে না। যেমন ফামাল্লাম ইয়াজিদ, লাম ইয়াজিদ, লাম ইয়াজিদ, এই লাম ইয়াজিদ শব্দটি হলো কি মানান ফেলে মাজি, মানান মাজি, এটা ফেলে মুজারা নয়। তাহলে শর্ত ফেলে মুজারা হয় নাই। ফাসিয়ামু সালাসাত আইয়াম, ফাসিয়ামু সালা আইয়াম, সিয়ামু এটা হলো কি জুমলা ইসমিয়া। তাহলে এখানে শর্ত এবং জাযা কোনোটি কি হয় নাই, ফেলে মুজারা হয় না বিদায় এখানে কোনো জজম হয় নাই। বাকি লাম ইয়াজিদ, ইয়াজিদকে জজম কে দিয়েছে, এ লাম, লাম হলো হরফে জাজামা, এটা ভিন্ন কারণবশত এটা শর্ত হওয়ার কারণে কি হয় না, জজম হয় না। এখানে আলোচনা চলতেছে শর্ত জাজার মাঝে জজম হওয়া। তাহলে এখানে লাম লাম ইয়াজিদ এটা শর্ত, এখানে কি হয় না, কোনো শর্তের কারণে জজম হয় নাই। অনুরূপভাবে ওমাং কাফারা ফা ইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন। মান কাফারা, কাফারা এটা হলো কি ফেলে মাজি, শর্তটা ফেলে মাজি, আর ফা ইন্নাল্লাহা এ জাজাটা হলো কি জুমলা ইসমিয়া। ফা ইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন, জাজাটা হলো কি জুমলা ইসমিয়া। তাহলে এখানে শর্ত এবং জাজা কোনোটি ফেলে মুজারা হয় নাই বিদায় এখানে কোনো আমল হয় নাই। অনুরূপভাবে ওয়ামাং তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা, ওয়ামাং তাওয়াল্লা, তাওয়াল্লা এ তাওয়াল্লা বাবে তাফাউল, কি বলা হলো বাবে তাফাউল, তাওয়াল্লা এ তাওয়াল্লা, তাকাব্বালা এ তাকাব্বালু এর মতো এটা তাওয়াল্লায়া ছিল, কি ছিল তাওয়াল্লায়া। ওমাং তাওয়াল্লা এখানে শর্ত, মাং তাওয়াল্লা এটা হলো শর্ত, এটা ফেলে মাঝে মুজারা হয় না। ফামা আরসালনাকা আলাইহিম এ জাজা এটাও কি ফেলে মাঝে, আরসালনা আরসালা ইউরসিলু বাবি ফাল মাজি। তো এখানে শর্ত জাজা উভয়টিকে ফেলে মাঝে মুজারা হয় না বিদায় শাব্দে কোনো আমল হয়নি। চার নম্বর শরত, শুধু জাজাটে ফেলে মুজারা হলে, কি বলে শুধু জাজাটে যদি কি হয় ফেলে মুজারা হয়, জাজা আমাদের জজম না দেওয়া দেওয়া না দেওয়া উভয়টি জায়েজ, জজম দেওয়া না দেওয়া উভয়টি কি জায়েজ। তাহলে কথাটা কি বলা হলো শুধু জাজাটি ফেলে মুজারা, যেমন ওমাং কাফারা ফা উমাত্তিহু, মাং কাফারা এটা হলো কি শর্ত, মাং কাফারা এটা হলো কি শর্ত, আর ফা উমাত্তিহু কলিলান সুম্মা আত্তারুহু ইলা আযাবিন নার, ফা উমাত্তিহু মাত্তা ইউমাত্তিহু, মাত্তা ইউমাত্তিহু কোন ভাবে এটা বাবে তাফঈল ওয়াহিদ মুতাকাল্লিম সিগা, সুম্মা আত্তারুহু ইত্তাররা ইয়াত্তারু বাবে ইফতিয়াল, বাবে ইফতিয়াল ইত্তাররা ইয়াত্তারু ওয়াহিদ মুতাকাল্লিম সিগা হলো কি আত্তারুহু। তাহলে এখানে জাজাটি কি হয়েছে ফেলে মুজারে, ফা উমাত্তিহু কলিলান মাতুফ আলাইহি সুম্মা আত্তারুহু ইলা আযাবিন নার, এটা হবে কি মাতুফ, মাতুফ আলী মাতুফ মিলে কি জাজা, আর মাং কাফার এটা হলো কি শর্ত। এখানে জাজাটি শুধু ফেলে মুজারা হয়েছে বিদায় এখানে কি আমল দেওয়া হয়নি, ফা উমাত্তিহু কি হয় নাই আমল হয়নি। কিন্তু এর পরের আয়াত মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসি, নাজিদ লাহু, নাজিদ লাহু জাদা ইয়াজিদু, এর আগে রয়েছে কি মান কানা ইউরিদু, মান কানা এ কানা, তাহলে এখানে শর্ত যেটা এটা হলো কি কানা, এটা ফেলে মাজি, আর জাজা হলো কি নাজিদ লাহু ফি হারসি, এটা হলো জাজা, এখানে জাজাটা ফেলে মুজারে, জাদা ইয়াজিদু থেকে জমা মুতাকাল্লিম থেকে হলো কি নাজিদ, নাজিদ, নাজিদ। তাহলে এখানে জাজাটা শুধু জাজাটাই ফেলে মুজারে হয়েছে, এখানে কি দেওয়া হয়েছে জজম দেওয়া হয়েছে। অনুরূপভাবে পরের আয়াতও এরকমই নুক্তিহি মিনহা, কি বলা হলো নুক্তিহি মিনহা, ওমান কানা ইউরিদু হারসাদ দুনিয়া, ইউরিদু হারসাদ দুনিয়া, এখানে শর্ত যেটা মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া, এটা হলো শর্ত, এটা হলো কি শর্ত। আর নুতিহি মিনহা, এটা হলো কি জাজা। এখানে জাজাটি ফেলে মুজারা হয়েছে বিদায় এর মধ্যে জজম হয়েছে। তাহলে নুতিহির মাঝে জজম হলো কিভাবে? নুতি, তারপরে একটি ইয়া ছিল আতা ইউতি, ইউতি বাবিফাল থেকে আতা ইউতি, ইউতি ইউতিয়ানে ইউতুনা, তুতি তুতিয়ানে ইউতিনা, তুতি তুতিয়ানে তুতুনা, তুতিনা তুতিয়ানে তুতিনা, উতি নুতি, নুতি জমা মুতাকাল্লিম শেষে একটি ইয়া ছিল, এই ইয়াকে বিলুপ্ত করার মাধ্যমে জজম হয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে তিনটা মেসাল একসাথে মিলে যে জাজা, শুধু জাজাটি যদি কি হয় ফেলে মুজারা হয়, তাহলে জাজার মাঝে জজম দিতেও পারা মানে দেওয়া যাবে, নাও দেওয়া যাবে। প্রথম আয়াতে দেওয়া হয় নাই, পরে দুই নম্বর এবং তিন নম্বর আয়াতে কি দেওয়া কি করা হয়েছে, দেওয়া হয়েছে। অতএব এই এই আয়াতগুলোর ভিত্তিতে আমরা একটি নিয়ম বলতে পারি কি, যদি শুধু শর্তটি জাজাটি ফেলে মুজারা হয় তাহলে জাজার মাঝে জজম দেওয়া না দেওয়া উভয়টি কি আছে, জায়েজ আছে। তাহলে এ সম্পর্কে এগুলো নিচে অর্থগুলো দেওয়া আছে, বিস্তারিত আলোচনা দেওয়া আছে। যেমন সর্বশেষ এই যে চার নম্বর যে ইয়াটা ছিল যে প্রথম উদাহরণে জজম হয়নি, দ্বিতীয় উদাহরণে নাজিদকে সুকুন দ্বারা কি কি দিয়েছে, জজম দিয়েছে সুকুন দ্বারা, এবং তৃতীয় উদাহরণে নুতিহিকে ইসকাতে নুন দ্বারা কি দিয়েছে, জজম দিয়েছে। তাহলে আমরা যদি এই ক্লাসটা মনোযোগ দিয়ে পড়ি এবং মুখস্থ করি তাহলে এই একটি ক্লাসে আপনার সজ্জাজা বোঝার জন্য কি যথেষ্ট। যেহেতু এখানে কি সবই কোরআনের আয়াত, এখানে একটিও কি নাই, বানানো কোনো আয়াত নেই, বানানো কোনো উদাহরণ নেই। তাই এই ক্লাসটি হলো সজ্জাজার, কখন জজম হবে কখন হবে না। আর এরপরে ক্লাসটি হবে ওইটাও সবই কোরআনের আয়াত, যে এরপরে ক্লাসটি হলো কি জাজার মাঝে জাজার শুরুতে ফা আনার তিনটি সুরত, মানে জাজার শুরুতে কখন ফা আসবে কখন আসবে না, এই নিয়ে এই ক্লাসটি হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।